দেশে প্রথমবারের মতো অনলাইন বাস টার্মিনাল কোন জেলায় চালু হয়?
কক্সবাজার, সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম নারী পরিচালক হিসেবে নিয়োগ পান কে?
ক্যাপ্টেন তাসমিন দোজা।
বর্তমানে বাংলাদেশে BSTI অনুমোদিত পণ্যের সংখ্যা কয়টি?
দুইশো নিরানব্বইটি।
ন্যায্যমূল্যে অত্যাবশ্যকীয় কৃষিজাত পণ্য বিক্রির জন্য কোন অ্যাপ চালু করা হয়?
ফসল ডট কম।
বর্তমানে বাংলাদেশে কয়টি বিদ্যুৎ কেন্দ্র চালু আছে?
একশো চুয়াল্লিশটি।
সাতানব্বইতম অস্কারের বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম বিভাগে বাংলাদেশের কোন ছবিটিকে মনোনীত করা হয়?
বলি।
বর্তমানে বাংলাদেশে নদী বন্দর কয়টি?
তিপ্পান্নটি।
বাংলাদেশের সর্বশেষ তিপ্পান্নতম নদী বন্দর কোনটি?
চিলমারি নদী বন্দর, কুড়িগ্রাম।
বর্তমানে বাংলাদেশে নিবন্ধিত চা বাগানের সংখ্যা কয়টি?
একশো উনসত্তরটি।